পারি। আমার যেহেতু আত্মীয় এই অঞ্চল, আমি আপনাদের আত্মীয়, আমি সর্বপ্রথম যেন আপনাদের নেতৃবৃন্দর মাধ্যমে প্রথম কাজগুলি এই অঞ্চলে করতে পারি, এই মাদ্রাসা উন্নয়নটি যেন করে একটি দৃশ্যমান একটি আমরা দেখিয়ে যেতে পারি। আমরা যেন পরবর্তীতে যেন ভোট চাইতে এলে বলতে পারি যে আপনাদের দাবিগুলি সব পূরণ করেছি, আমরা এখন আপনারা আমাদেরকে ভোট দিবেন না কেন? আমাদেরকে কিন্তু বারবারই আসতে হবে ভোট চাইতে। চেয়ারম্যান নির্বাচনে আসতে হবে, মেম্বার নির্বাচনে আসতে হয়, এমপি নির্বাচনে আসতে হয়। প্রিয় বন্ধুরা এবং ভাইয়েরা আমার, আমরা যারা রাজনীতি করি আমরা কিন্তু মানুষ থেকে দূরে যাওয়ার কোনো সুযোগ নেই। জয় পরাজয় যাই হোক না কেন, আমাদের কিন্তু মানুষের মাঝেই থাকতে হয়। আমাদেরকে মানুষ থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। তাই প্রিয় বন্ধুরা এবং ভাইয়েরা আমার, আমার যিনি প্রতিপক্ষ প্রার্থী হয়েছেন তিনি কোনো রাজনৈতিক লোক নয়, রাজনৈতিক ব্যক্তিত্বও নয়। তিনি দীর্ঘ টাইম চাকরি করেছেন। আপনারা খোঁজ নিয়ে জানেন, মাদ্রাসার মাঠে দাঁড়িয়ে, পবিত্র মাটির দাঁড়িয়ে কথা বলতে চাই, যিনি সৎ পথে যদি চাকরি করে সৎ পথে উপার্জন করেন, তার পরিবার নিয়ে চলাই খুব কষ্টকর। আর উনি ঢাকার মতো জায়গায় বাড়ি গাড়ি সবই করেছেন, একজন মানুষের পক্ষে চাকরি করে কিভাবে সম্ভব? অসৎ পথে তিনি অসৎ পথে অনেক টাকা উপার্জন করেছেন। উনি যেমন চাকরি করেছেন 60 বছর ঢাকাতে চাকরি করেছেন, অসৎ পথে উপার্জন করে অসৎ পথে মানুষকে চাকরি করে তার টাকা কামাই করে ঢাকা ছেড়ে কিন্তু চলে এসেছেন, তার জায়গায় চলে গেছে। উনি যদি উপজেলার চেয়ারম্যান দাঁড়িয়েছেন, উনি যদি উপজেলার চেয়ারম্যান, আপনারা কেউ যায় ওনাকে চিনবেন? আব্দুল্লাহ ভাই ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, যায় কহাবো যে আপনি আওয়ামী লীগের লোক, এই কাজটা আমাকে করে দিবেন না কেন? বলতে পারবে? জুয়েল ভাই বলতে পারবে? তাই উনি যদি উপজেলা চেয়ারম্যান হয়, যে ঢাকাতে যেবা লুটতরাজ করে চাকরি করে খাইছে, 5 বছর আবার লুটতরাজ করে আবার চলে যাবেন, এটাই হবে। এর বাইরে কিছু হওয়ার সুযোগ নাই। অসৎ মানুষের কাজ পক্ষে সৎ কাজ করা সম্ভব নয়। আর রাজনৈতিক লোকেরা যারা, আব্দুল্লাহ ভাই, ওই যে উনি আমার এক বড় ভাই নৌকা করেছেন, বক্তৃতা রেখেছেন, ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, পরাজয় ঘটেছে, উনি কি জনগণ ছেড়ে চলে যেতে পেরেছেন? জনগণের মাঝেই আছেন। যারা রাজনীতি করেন তাদের জনগণের মাঝেই থাকতে হয়, জয় পরাজয় মেনে নিয়েই আমাদের রাজনীতি করতে হয়। তাই আমার বড় ভাই যারা বক্তৃতা রেখেছেন, যারা এখানে বক্তব্য রেখেছেন, তারা কিন্তু কখনোই আপনাদের পাশ থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নাই। যত দুঃসময়ে আসুক না কেন তাদের পাশে থাকতেই হয়।
তারা পাশে থাকবে। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, যোগ্য দেখে ভোট দিবেন, সৎ দেখে ভোট দিবেন, আপনাদের যারা উন্নয়ন করতে পারবে তাদের পক্ষে ভোট দিবেন। আগামী দিনে আমি আনারস মার্কায়, আমি আপনাদের আত্মীয় হিসাবে, আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে আগামী 5ই জুন বুধবার আপনারা সকাল সকাল যানবাহনের ব্যবস্থা থাকবে, সকাল সকাল সবাই গিয়ে ভোট দিবেন। এই আহ্বান রেখে আপনাদের উন্নয়নমূলক সকল কাজ করার প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই এলাকাবাসী।